পাবনার ঈশ্বরদীতে একটি কেন্দ্রীয় গোরস্থানের নাম ও পরিচালনা কমিটি নির্ধারণকে কেন্দ্র করে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রোববার সকাল থেকে উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের দাদপুর ও খারজানি গ্রামের বাসিন্দাদের মধ্যে এই উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরেই দুই গ্রামের মধ্যে গোরস্থানের নামকরণ ও পরিচালনা কমিটি গঠনের বিষয় নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। এই বিরোধের জের ধরেই সকালে দাদপুর গ্রামের কৃষকরা গোরস্থানের পার্শ্ববর্তী মাঠে ধান কাটতে গেলে খারজানি গ্রামের লোকজন তাদের বাধা দেয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে উভয় পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে একে অপরের ওপর হামলা চালায়।
বেটা কাজ করতে আসতেছিলে, কাজের দিন আসতেছে আর ছিলাম মালিক দিয়ে বলে নামাইছে, নামাসারে এখানে মারামারি করে আর বাইক টানি ধরে মারছে, আমার মাথার চুল ধরে ঘর তিন বাই করেছে। বাই করার পর আবার করছে কি, যেই রাস্তায় দাবির বয়সে আর ওই তেঁতুলতলা ওখানে যায় আমার ছেলেটার তিনজন নাকি মারি মাথা ছয়টা সেলাই লাগেছে, রক্ত ঝাড়ে ঝাড়। বেটা আমার পাগল হয়ে গেছে এখন। আমার বেটা বর্তমানে এখন পাগল, বেটার বর্তমানে আমার বেটা পাগল, রাস্তার পাগলের মতন। এই কদিন আগে মারাইছে, মারি সারি এরকম দাবি দেয় না, এরকম হরি লাগে আমার, এরকম হরি দিয়ে আমার জান শেষ করে দিল। কত টাকা আইগো আবার কেস টার্মিট দেয় না।
ঝামেলাটা হচ্ছে জাস্ট নামকরণ নিয়ে। এই যে যেহেতু আমাদের এখানকার হচ্ছে এই মৌজাতে, আমাদের খারজানি মৌজাতে গোরস্থান, আমরা চাই যে ওদের একক নাম না থেকে দুইটা গ্রামের নাম একসাথে হোক। প্লাস ওই সময় যখন এই গোরস্থান প্রতিষ্ঠা করছিল, আমাদের দুই গ্রাম, সব গ্রামের লোকের সবারই অবদান ছিল, সেই অবদানটাকে তারা অস্বীকার করে এখন। এই জন্য জাস্ট খালি আমরা চাই যে এটা পরিচালিত হোক, যৌথভাবে পরিচালিত হোক, যে কমিটি হোক কমিটিতে ন্যায্য হিস্সা থাকুক দুই গ্রামের লোকের, এবং এই প্রতিষ্ঠানটা যৌথভাবে পরিচালিত হোক, এককভাবে। যদিও আমরা আমাদের এই গোরস্থানটা টোটালি আমাদের হচ্ছে গ্রামের মধ্যে, তাও আমরা চাই যে ওদের নামও থাক, আমাদের নামও থাক, যৌথভাবে।
সংঘর্ষের ঘটনায় এলাকার মানুষ চরম আতঙ্কে রয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস এবং ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার। ঘটনাস্থল পরিদর্শনের পর ইউএনও সুবীর কুমার দাস জানান, দাদপুর ও খারজানি গ্রামের মধ্যে গোরস্থান নিয়ে যে দীর্ঘদিনের বিরোধ চলছে সেটি নিরসনে প্রশাসন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী উভয় পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্রুত একটি সমাধানে পৌঁছাতে পারব।
নামকরণ এবং গোরস্থানের কমিটি নিয়ে এখানে পাশাপাশি দুইটি গ্রাম বিবাদে জড়িয়ে পড়ে। তারা মারামারির প্রস্তুতি নিচ্ছিল। এরকম একটা সংবাদ আমাদের কাছে আসলে আমরা দ্রুত থানা পুলিশ, সেনাবাহিনী এবং উপজেলা প্রশাসন একসাথে আমরা এখানে একটা যৌথ অভিযান পরিচালনা করছি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে, আশা করি আর কোনো অঘটন ঘটবে না। যে কোনো অঘটন মোকাবেলার জন্য আমরা প্রস্তুত আছি।
আমরা সকালবেলা একটা অভিযোগ আসে আমাদের কাছে যে একটি গোরস্থানকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মুখোমুখি অবস্থান এবং এক গ্রামবাসীর মানে ফসল কাটা ধান অন্য গ্রামের লোকজন নিতে দিচ্ছে না, এই মর্মে আমাদের কাছে একটা অভিযোগ আসে। তৎক্ষণাৎ আমরা ঈশ্বরদী থানা পুলিশের সহযোগিতা আমরা এখানে আসি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের অতিরিক্ত police super, officer in charge, officer তদন্ত সহ আমাদের থানা পুলিশের টিম, পুরো টিম এখানে আমরা এসেছি। মূলত এই গোরস্থান নিয়ে দীর্ঘদিন ধরে একটা বিরোধ চলমান এবং আমরা অনেকবার তাদের সাথে বসেছি, কিন্তু সমাধানে আমরা আসতে পারিনি। এবং তাদের এই দুই পক্ষেরই সমস্যা হচ্ছে যেটা আমরা বুঝেছি যে গোরস্থানের নামকরণ নিয়ে। তো আমাদের অফিসার ইনচার্জ উনি আজকে বিকাল 4টায় তার অফিসে বিবাদমান দুই পক্ষকে ডেকেছেন এই বিষয়ে নিয়ে। এবং আমরা মূলত এসেছি যে এই ইস্যুটাকে কেন্দ্র করে এলাকার জনসাধারণের শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে এ বিষয়ে আমরা সদা তৎপর এবং দোষীদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা আমরা নিব।
নিউজ ডেস্ক, Protidiner Ishwardi.